এই দেখেন, মানে দুধের কোনো কমতি থাকবে না, দুধের কোনো কমতি থাকবে না।
এই যে অসাধারণ ভাইজান।
দেখেন জি, রমজান মাস শুধু দুধ আর কলা।
জি জি জি,
তাছাড়া এই দেখেন অবস্থা ভাই, একদম মনে হচ্ছে দেখেন কি বলবো, একদম ভাই মনে হচ্ছে ঝর্ণার পানির চাইতে মনে করেন যে আজকে তো মনে হয় যে একের পরে এক হবে ভাইয়া।
এটা ঝর্ণা চলতেছে নাকি ভাই? একটি ছাগল একের পর এক।
যেহেতু মাহি রমজানের উপলক্ষে একটা অফার চলবে আজকে, একদম মনে হয় যে মাহি রমজানের উপলক্ষে, যে পবিত্র রমজানের উপলক্ষে অফার।
এই যে জি জি, অসাধারণ দুধ ভাই, দেখেন দেখেন কি পরিমাণ দুধ দেখুন।
এই দেখেন একদম দুধের অবস্থাটা দেখেন, দুধের কোনো কমতি হবে না ভাইয়া। এই দেখেন দুধের কোনো কমতি হবে না।
তো
এরকম দামে কম মানে ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, কারণ বেল বাটনটি বাজিয়ে রাখতে টাকাও লাগে না, হাতে ব্যথাও লাগে না। অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে আপনারা ফলো দিবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্লান্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগ দিয়ে আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেব। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মাগফিরাতের মধ্যে চলে আসলাম।
জি ভাই,
এই যে মাঝে সাঝে কিন্তু বেঁধে যাচ্ছে কথা, হ্যাঁ মানে ঘনিয়ে আসতেছে সময় ইফতারের।
জি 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 ভাই, জি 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 ভাই।
তো সেক্ষেত্রে তো আজকে কেমন কেমন দর্শকদের জন্য ছাগল থাকবে?
আজকে দর্শকের জন্য থাকবে ছাগল, থাকবে একদম বাছাইকৃত ভাই, কিছু থাকবে দুধের ছাগল, কিছু থাকবে হচ্ছে আপনার হচ্ছে বাচ্চা, কিছু দেখাবো হচ্ছে আপনার খাসি, মানে ইত্যাদি মিলিয়ে দর্শকের মানে বা একদম বাছাইকৃত দেখাবো ভাইয়া।
জি জি, তো আজকের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন আমি আসার পর দেখলাম, মানে মনটা ভরে গেল আসলে মানে দেখে।
জি একদম ভাই, আজকে ছাগলগুলো একদম আনকমন কমন। জি জি জি, আজকে যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অনুরোধ থাকলো আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন।
জি,
ছাগল কিনেন বা না কিনেন অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
আচ্ছা প্রাইসটা কেমন দেবেন তার আগে বলি।
আজকে প্রাইসটা থাকবে একদম পবিত্র মাহি রমজান উপলক্ষে আটচল্লিশ ঘন্টার ধামাকা অফার হবে।
জি
আর আজকের যে রেটটা দেবো ইনশাল্লাহ দর্শকেরা বিবেচনা করবে যে আওয়াল ভাই কেমন রেটটা দিছে।
অবশ্যই,
আর আমার কাছ থেকে ছাগল প্রথমত যারা নেবেন তিন হাজার টাকা চার হাজার টাকা অ্যাডভান্স করবেন। গাড়ি ধরানোর আগে আপনার ফুল টাকা পেমেন্ট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশ যে কোনো প্রান্তে প্রতিনিয়ত চলে যাচ্ছে।
প্রতিনিয়ত। জি
আর যারা আমার সরজমিনে আসবেন দশটা থেকে আপনারা একটা ক্রয় করতে পারবেন।
অবশ্যই।
আর যারা আসতে পারবেন না, যেহেতু বিশ্বাস যদি না হয় কিংবা প্রতারিত হওয়ার শিকার আপনারা হতে চাচ্ছেন এরকম মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা আমার এনআইডি কার্ড এবং হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বারে আপনারা টাকা লাগাই দিবেন। মানে অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার দেওয়ার পরে আপনারা হচ্ছে মানে এনআইডি কার্ডের ফটোকপি দেওয়ার পরে এবং আপনারা ইউটিউবার ভাইয়ের নাম্বার দেওয়ার পরে কথা বলে না কোনো রকম সুযোগ নেই, তারপরে এখানে আপনারা টাকা লাগাতে পারেন।
এটা সুযোগ নাই, প্রতারিত হওয়ার এটা সুযোগ নেই। মানে টাকা দিবেন, ছাগল পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
জি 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 ভাই, জি
এখানে বিশ্বাস হয়তো কিন্তু আসলে ছাগল বেচা কেনা করে থাকে, অনেক বছর যাবতে কিন্তু এটা করে আসতেছে।
জি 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 জি
তো এ পর্যন্ত কোনো রিপোর্ট পাওয়া যায়নি, আশা করি আগামী দিনেও ওরকম রিপোর্ট পাওয়া যাবে না যে টাকা নিচে ছাগল দেয়নি, এরকম কোনো রিপোর্ট নেই।
জি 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 ভাই, জি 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 জি
এ হচ্ছে বিষয়। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলভার থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো।
জি ভাই। ভাইয়া শুরুতে দুইটা বারবারই হাই কোয়ালিটির ক্রস দিয়ে শুরু করবো ভাইয়া।
দুইটা বারবারিয়ার ক্রস, এই যে বেশ ভালো মানের, তাই না?
জি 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 হ্যাঁ, খুবই ভালো মানের ভাইয়া, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাইয়া।
এই যে খাওয়া দাওয়া মশলা চলছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলা বারবারই ছাগল কিন্তু খুব একটা বেশি বড় হয় না,
জি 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 না না এগুলো হাইটে আপনার সর্বোচ্চ উঠতে গেলে হয় হচ্ছে আপনার উনত্রিশ তিরিশ এরকম সর্বোচ্চ হয়।
মানে এগুলো আপনার হুষ্টপুষ্ট বেশি হয়।
জি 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 ভাই, দেখেন কানটা দেখেন, বারবারিয়ার কানের যে অবস্থাটা, আর শিংটা দেখেন একদম মনে হচ্ছে মাইক কান।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। একবারে মাইক কান। জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া মশলা চলছে।
জি ভাইয়া, হ্যাঁ খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
আচ্ছা, বয়সগুলো কেমন যাচ্ছে দেখি।
বয়সটা বয়সটা যাচ্ছে, এটা যাচ্ছে আপনার চার দাঁত, এটার এটার যাচ্ছে চার দাঁত, আর এটার যাচ্ছে আপনার হচ্ছে ছয় দাঁত। চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
ছয় হাজার। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বিষয়।
জি জি বর্তমান অবস্থা ভাই দুইটাই প্রেগনেন্ট করানো আছে, দুইটাই প্রেগনেন্ট করানো আছে, দুইটাই বারবারই পাঠাতে প্রেগনেন্ট করানো আছে।
আর সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে ভাই? দুটো প্রেগনেন্ট করানো আছে, রানিং,
হ্যাঁ রানিং পরে বাচ্চা ছিল, এটা কিন্তু তিন মাস প্লাস।
পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
এই দেখেন একদম ওলানটা দেখছেন নেমে গেছে কিন্তু।
এই যে জি,
আর এটা কিন্তু করানো আছে, এই দেখেন এটা কিন্তু করানো আছে তিন মাসের কিছুদিন কম বেশি হবে।
এই
মানে দুইটাই একই বাড়িরই একই ছাগল, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
জি, মানে রানিং ওলান ভালো আছে, পূর্বে বাচ্চা ছিল। দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় এই জোড়া ছাগলটা কেমন পড়বে?
জি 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 ভাইয়া, জোড়া নিলে পারে যদি কোনো দর্শককে দেওয়া যদি জোড়া নেয় একদম পড়ে পঁচিশ হাজার টাকা, জোড়া পড়ে পঁচিশ।
জি, পঁচিশ হাজার টাকা। বলেন কি,
আর কেটে জুল নেয় আলোচনা সাপেক্ষে নিতে হবে,
কেটে যদি নিয়ে কেউ সিঙ্গেল ভাবে আলোচনা সাপেক্ষে, আর জোড়া পড়বে দুইটা মিলে পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
আর আলোচনা সাপেক্ষে নিতে হবে। মাত্র পঁচিশ হাজার টাকা সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
বারবারই কিন্তু উন্নত ক্রস।
জি খুবই উন্নত খরচ। এদের মাইক কান আর শিংগুলো দেখছেন একদম।
জি, দারুণ। হ্যালো ভাই, চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
ভাই ভাই এটা বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের খরচ।
বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ ক্রস, তাই না?
জি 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 ভাইয়া, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাইয়া।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই, এই যে দেখতে পাচ্ছেন একবার চরম হারে খাচ্ছে।
জি ভাইয়া একদম চরম হারে খাচ্ছে ভাইয়া,
আর ছাগলটার কিন্তু স্বাস্থ্য ভালো।
স্বাস্থ্য ভালো একদম দেখেন, মানে শরীর স্বাস্থ্য আর রূপ, রূপটা দেখেন কত সুন্দর, আর কালারটা একদম আনকমন, একদম আনকমন কালার ভাইয়া।
জি জি, আনকমন একটি কালার। জি জি, আম পাতা কান, সিংহ মোটামুটি পিছনের দিকে আমরা দেখতে পাচ্ছি।
জি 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 এই শিং একদম পিছনের দিকে। জি ভাইয়া, এটা দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, মনে হচ্ছে দাঁত মনে হয় চার ছয় দাঁত তো হবেই, অনলি দেখেন দুই দাঁত।
কত যাবে ভাইজান এটা? একেবারে দুই দাঁত, নতুন দুই দাঁত।
জি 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 একদম কম বয়সী ভাইয়া, এই হচ্ছে বিষয়।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, হাইট আছে মোটামুটি আপনার উনত্রিশ তিরিশ হবে ভাইয়া।
আর হাইটে কেমন যাচ্ছে? উনত্রিশ তিরিশ হবে, তাই না?
জি ওই বললে বলতে পারবো যে হাইট আছে তিরিশ বত্রিশ মানে চৌত্রিশ, হাইট তো আমার নিজের হাত দিয়ে বানানো না, হাইট হবে ছাগলের দিক দিয়ে উনত্রিশ তিরিশ, সর্বনিম্ন উনত্রিশ তিরিশ হবে।
জি তা তো অবশ্যই। জি জি, কিন্তু এগুলা ছাগল কিন্তু খামার উপযোগী, অনেক দিন বাচ্চা নিতে পারবেন আর একেবারে রানিং।
জি জি, অনেকদিন বাচ্চা নিতে পারবে, অনেকদিন বাচ্চা নিতে পারবে। আর ছাগলটা কিন্তু ভাই পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন দুধের ওলানটা দেখছেন কত সুন্দর, এই দেখেন, মানে দুধের কোনো কমতি থাকবে না, দুধের কোনো কমতি থাকবে না দেখেন।
জি জি, এই যে অসাধারণ ভাইজান।
জি, রমজান মাস শুধু দুধ আর কলা, তাছাড়া কিছু লাগবে না, ঠিক আছে।
জি জি, একবারে
আর এই দুধটা কিন্তু আরো হবে ভাইয়া, এটা কিন্তু একদম লুজ, এই দেখেন এটা কিন্তু একদম লুজ।
আরো হবে। জি জি, মানে এটা দ্বিতীয়বারের মতো, তাই না?
জি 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 ভাইয়া, জি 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 ভাইয়া,
কারণ কবলে দুই দাঁত দেখুন। তো সেক্ষেত্রে কি বাদ আছে ভাই,
এটা দেখানো আছে ভাই, বিটল পাঠাতে উনি বিডিং করা দিছে।
দামটা কেমন আসবে?
দাম যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা, অনলি পড়বে পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। রানিং দুধের গাভিন ছাগল দিয়ে দিচ্ছেন, সম্পর্ক থাকছে একবারে চলছে, চলবে।
পনেরো হাজার টাকা, একদম রমজানের অফার ভাই, একদম। জি ভাইয়া, চলবে ভাইয়া।
আল ভাই দারুণ একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই,
ভাই একদম ভাইয়া বিটলের সাথে যমুনাপাড়ির মানে সংমিশ্রণ খরচ।
বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস, তাই না?
জি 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 ভাইয়া, হ্যাঁ খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাইয়া।
এই যে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। তো এগুলা ছাগলের বডি ফিটনেস দেখে বোঝা যায় কিন্তু বয়স কম।
হ্যাঁ বডি ফিটনেসটা দেখেন এবার একদম ফাস্ট ফাস্ট।
ফার্স্ট। আচ্ছা আচ্ছা, আমার আইডিয়া তাহলে ঠিক আছে।
জি ভাই, এটা ফার্স্ট। আর কবলকা দেন দাঁত ভেঙে উঠতেছে, দাঁত ভেঙে উঠতেছে।
দাঁত ভেঙে উঠতেছে, আমার আমি তো এক দাঁত দেখতে পাচ্ছি, আরেকটা দাঁত একবার ওটা ভাঙছে।
জি জি জি, কবলকা দাঁত ভেঙে উঠতেছে। জি না, এই তো বলতেছি, দাঁত ভেঙে কলকা উঠতেছে।
এই যে কবরের দাঁত ভেঙে উঠছে, ছোট্ট একটা দাঁত দেখা গেছে, এই যে দেখতে পাচ্ছেন।
জি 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 ভাইয়া, জি ভাইয়া, অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাইয়া।
তো অনেক দিন এটা বাচ্চা নিতে পারবে। হ্যাঁ, হাইটটা তো বেশ ভালো, এটা
জি হ্যাঁ, হাইটা ভালো ভাইয়া, হাইট আছে মোটামুটি আপনার সর্বনিম্ন তিরিশ, সর্বনিম্ন তিরিশ।
সর্বনিম্ন তিরিশ, তা তো অবশ্যই।
জি ভাইয়া, বর্তমান অবস্থায় এটা ফার্স্ট প্রেগনেন্ট করানো আছে, মোটামুটি দুই মাস বারো দিন হলে প্রেগনেন্ট করা দিয়েছে এটা।
বর্তমান কি অবস্থা? দুই মাস বারো দিন।
জি, এটা বিডিং করা দিয়েছে উনি বাঘা তোতা দিয়ে।
আচ্ছা আচ্ছা, কি বার যাবে? বাঘা তোতা দিয়ে। এই যে আমি নিচ থেকে উপর পর্যন্ত আপনাদের দেখিয়ে দিচ্ছি।
জি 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 জি, সম্পূর্ণ কিছু একদম দেখিয়ে দিবেন ভাইয়া।
এই যে দামটা কেমন পড়বে?
দাম যদি কোনো দর্শককে তা ভাই নিতে চায়, দাম চাইলে তো ভাই আঠারো বাইশশো দাম চাওয়া যাচ্ছে, একদম ফিক্সড রেট পড়ে হচ্ছে পনেরো হাজার টাকা, মাত্র পড়ে পনেরো হাজার টাকা।
জি পনেরো হাজার টাকা অনলি। তারপরে সংগ্রহ দিচ্ছেন।
তারপরে সম্পূর্ণ খরচ পড়বে আমি দিয়ে দিব। আর এই দেখেন ছাগলের গঠনটা দেখেন, একদম আনকমন ভাই কালার দেখেন।
এই যে অসাধারণ গঠন। জি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছেন, কি জাতের ছাগল?
ভাই ভাই আবারও বিগ সাইজের ছাগল ভাই, একদম দুধের রানী, হরিয়ানা, হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের খরচ ভাইয়া।
দুধের রানী, সংমিশ্রণের ক্রস, দারুণ একটি ছাগল,
জি জি জি, আজকে তো মনে হয় যে একের পরে এক হবে ভাইয়া, যেহেতু মাহি রমজানের উপলক্ষে একটা অফার চলবে আজকে, একদম মনে হয় যে মাহি রমজানের উপলক্ষে, যে পবিত্র রমজানের উপলক্ষে অফার।
একের পর এক। জি জি, মাগফিরাতের মধ্যে, এই যে রহমতের মাসের মধ্যে, এই
জি একদম ভাই, রহমতের মাস। জি, এটা কিন্তু ভাইয়া রানিং, পূর্বে বাচ্চা ছিল। এই দেখেন দেখিয়ে দিচ্ছে, এই দেখেন ভাই, দেখেন দুধের ওলানটা কত সুন্দর, মনে হচ্ছে আল্লাহর কি রহমতের জিনিস।
জি জি দারুণ ওলান।
দেখেন রহমতের মাস আর রহমতের জিনিস, দেখেন দুধের কিন্তু কোনো কমতি হবে না ভাই।
এই যে দেখেন দেখেন, মাখা দেন না, সাবধানে।
দেখেন দেখেন দেখেন, দুধের কোনো কমতি হবে না ভাই, এই দেখেন অনেক সুন্দর দুধ, দুধের ওলানটা দেখছেন, ওলানটা দেখছেন কত সুন্দর, একদম অমায়িক।
এই কি পরিমাণ দুধ এটা, দুধ আর ভাত হবে। জি দারুণ। আচ্ছা হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে তা তো হবেই আটত্রিশ উনচল্লিশ তো হবেই না ভাই, সর্বনিম্ন আছে ভাই একত্রিশ বত্রিশ হবে।
আটত্রিশ উনত্রিশ। যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি ভাই, জি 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 জি।
তো ভাইজান এটার কত যাবে?
এটার দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, তার আগে দাঁতটাকে আমার দেখা দেওয়া উচিত।
জি
এই দেখেন চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে সর্বনিম্ন একত্রিশ বত্রিশ হবে।
একত্রিশ বত্রিশ।
জি, এটা আপনার দেখানো আছে হরিয়ানা পাড়াতে দেখা দিচ্ছে ভাইয়া।
আচ্ছা এটা কি বলে দেখানো আছে ভাই? হরিয়ানার বাড়ি দেখানো।
জি জি জি,
এগুলা ছাগলে কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা পাবে।
হ্যাঁ হাই কোয়ালিটি বাচ্চা বের হবে ভাইয়া।
আচ্ছা দামটা কেমন পড়বে?
দাম যদি কোনো দর্শককে তা ভাই নিতে চায় সেক্ষেত্রে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট রাখবো হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা,
অনলি পড়বে পনেরো হাজার পাঁচশো।
একদম পরে পনেরো হাজার পাঁচশো টাকা। আজকে যেগুলো ছাগল দেওয়া বাচ্চার রেটও না। আসলে দর্শকে বলবো একটি কথাই, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখবেন।
আর এরকম দামে কম মানে ভালো,
এরকম দামে কম মানে ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, কারণ বেল বাটনটি বাজিয়ে রাখতে টাকাও লাগে না, হাতে ব্যথাও লাগে না। অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে আপনারা ফলো দিবেন, তাহলে কিন্তু এই অসহায় বন্ধুর ভিডিওর পেতে আপনারা প্রতি রবিবার আর প্রতি বৃহস্পতিবারের দিন মিস করবেন না।
মিস করবেন না ভাইজান।
জি জি ভাই,
একবারে কালারফুল প্রিন্ট,
আবারও বিটলের সাথে কিছুটা মানে যমুনাপাড়ির সংমিশ্রণ খরচ।
বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ ক্রস, তাই না?
জি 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 জি, একদম খাবে ভাই।
খাওয়া দাওয়া একবার জড়ায় খাচ্ছে ভাই। এই যে বয়সটা কেমন যাবে?
জি ভাই, বয়সটা দেখে দিচ্ছে ভাইয়া, বয়সটা চলতেছে আপনার দুই দাঁত, আর মা দেখেন সাথে একটা কলকা দাঁত ভেঙে উঠতেছে।
অবশ্যই তিন দাঁত ধরবো।
জি জি জি, হাইট আছে সর্বনিম্ন তিরিশ প্লাস।
আচ্ছা হাইটে কেমন যাবে এটা? সর্বনিম্ন তিরিশ প্লাস।
জি জি জি, বর্তমান অবস্থা এটা রানিং, পুরো বাচ্চা ছিল।
বর্তমান কি অবস্থা ভাইজান?
এই যে দেখে দিচ্ছে, দেখেন এই যে, হাই রে ভাই, মনে হচ্ছে এটি এটি মনে হচ্ছে কলা।
কি অবস্থা এটা?
দেখেন তো ভাই, ছাগলের হিসেবে দেখেন যে মানে ছাগল হিসেবে দেখেন দুধ কতখান দিয়ে দেখেন, জি দুধের ওলানটা দেখেন কত সুন্দর ছাগল হিসেবে।
দারুণ দুধ তো, দুধ বেশ ভালো রয়েছে ছাগল হিসাবে। জি জি তা তো অবশ্যই।
জি ভাইয়া, এটা দাম আজ চাবো না ভাই, আজকে দাম চাবো না, আজ দর্শকের বিবেচনা করে ছাগলটা নিবে ভাই।
এটার দামটা কেমন নেবেন? কি বলেন, কোন কি?
না ভাই, অনেকজন অনেক মন্তব্য করতে পারে।
জি
একদম পড়ে বারো হাজার টাকা, একদম পড়ে বারো হাজার টাকা, শুধু আজকে অফারের জন্য, কোনো দামাদামি চলবে না।
একদম পড়বে বারো হাজার। বলেন কি? এই ছাগল,
তারপরে ইনশাল্লাহ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব
এই ছাগল বারো হাজার দিয়ে সম্ভব ভাই?
ভাই। আওয়াল ভাইয়ের কাছে সব সম্ভব, পাইছি কমে দিবও কমে, আমার লাভটা কম সেলটা বেশি, আর দামে কম মানে ভালো।
একবারে সুন্দরী একটা ছাগল ভাইজান, বাঘা তোতা, দারুণ একটা জিনিস ভাইজান।
একদম বাঘা তোতা ভাইয়া। জি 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 ভাইয়া, জি।
এই যে দেখুন বয়সটা কেমন যাবে ভাই ছাগলটা?
বয়সটা মনে হচ্ছে যে ভাই আট দাঁত, নাহলে তো দাঁত মনে নাই, দেখা লাগবে ধরেন।
আচ্ছা আচ্ছা
না ভাই একদম জিরো জিরো, মনে হচ্ছে পান খাইছে ভাই, দেখেন একদম জিরো।
জিরো সাইজ, অসাধারণ। জি জি, দাঁত ব্রাশ করে দিবেন না?
করাই দেবো ভাই, করাই দেবো, সময় ভাই নেই।
জি ভাই, জি
এই হচ্ছে বিষয়। তো ভাইজান একবারে জিরো সাইজের দাঁত, বেশ হাইট কিন্তু ভালো,
হ্যাঁ, হাইট ভালো ভাই, হাইট আছে সর্বনিম্ন আপনার তিরিশ।
তিরিশ। হ্যাঁ বাড়বে।
জি, আর এবারে কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট।
ফার্স্ট প্রেগনেন্ট কি পাড়া?
জি, এটা দেখানো আছে বাঘা জোতা পাটা দিয়ে।
বাঘা তোতা পাড়াতে দেখানো আছে প্রথমবারের মতো।
জি জি জি, প্রথমবার মতন ফার্স্ট।
দামটা কেমন নেবেন?
অনলি দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, ষোলো হাজার পাঁচশো Fixed rate.
ষোলো হাজার পাঁচশো। পাঁচশো আবার কেন বাড়তি?
আচ্ছা পাঁচশো কম, ষোলো হাজার টাকা অনলি পড়বে ষোলো।
ষোলো হাজার টাকা একবারে পড়বে ষোলো হাজার, সম্পূর্ণ খরচ থাকছে।
তারপরে ইনশাল্লাহ সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
আল ভাই দারুণ একটি ছাগল আবার, বলেন কি?
হান্ড্রেড হরিয়ানা না ভাই, ninety five percent cross, হাই কোয়ালিটির ক্রস।
Ninety five percent. জি জি, হাই কোয়ালিটি ক্রস, কানের ফোল্ডিং এর জন্য
কারণ কিসের জন্য বলতেছি, কানের ফোল্ডিংটা কিন্তু পাঁচ মানে পাঁচ পার্সেন্ট কিন্তু কানের ফোল্ডিংটা কম আসছে।
কম আসছে, এই হচ্ছে বিষয়।
জি জি, দেখেন পাতা খাওয়াইলে তো মনে হচ্ছে যে হান্ড্রেড, দেখেন বোঝা যাচ্ছে মনে হচ্ছে কানের ফোল্ডিং হয়ে আছে।
ফুল হারে কানের ফোল্ডিং চলে। জি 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 জি, তা তো অবশ্যই অনেকে হান্ড্রেড বলবে।
এই হচ্ছে বিষয়। জি জি, ওই জন্য বলি দেখে শুনে আপনারা তারপর এখন ছাগল ক্রয় করবেন।
আচ্ছা একবারে হাইকোর্ট, তবে এগুলো ছাগল থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট যদি পাঠা দেওয়া থাকে।
জি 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 ভাইয়া, জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া আছে ভাই, এটাতে একদম পিওর পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, কদিন হবে?
এটা দেওয়া আছে মোটামুটি আপনার আড়াই মাস।
আড়াই মাস।
জি, এই দাঁতটা দেখিয়ে দেন, এই দাঁতটা দেখিয়ে দেন, একদম জিরো, এখনো দাঁতেই নাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কটা? জিরো? বলেন কি? খামার উপযোগী ছাগল, কারণ এগুলা ছাগল কিন্তু আবার মানে কালেকশন করতেও কিন্তু কম পাওয়া যায়।
খামার উপযোগী অনেকদিন বাচ্চা নিতে পারবে। জি জি ভাইয়া, হ্যাঁ ভাই, একদম সচরাচর এসব ছাগল কম পাওয়া যায় ভাই।
হ্যাঁ, অদাঁতের ছাগল, হ্যাঁ দুই দাঁত চার দাঁতের ছাগল খুবই কম পাবেন, এ হচ্ছে বিষয়।
জি জি, এসব জি জি ভাই, জি জি ভাই, জি হাইট আছে সর্বনিম্ন একত্রিশ, তিরিশ ধরলাম, সর্বনিম্ন তিরিশ।
খুব রেয়ার। হাইটে কেমন যাবে? তবে বাড়বে, এই যে লম্বা ছাগল। আচ্ছা ছাগলটা কিন্তু হাইটে আরো বাড়বে।
জি, হাইট আর বাড়বে ভাইয়া।
দামটা কেমন আসবে?
দাম যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
ষোলো হাজার টাকা। সম্পর্ক দিচ্ছেন। সুন্দর একটি পাঠা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা পাঠার বাচ্চা ভাইয়া, এটা বাঘা তো পাঠার বাচ্চা।
ভাইজান কি জাতের বাচ্চা এটা? বাঘা তোতা পাঠা বাচ্চা, তাই না?
জি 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 ভাইয়া, বয়সটা যাচ্ছে এখনো দাঁতেই নেই ভাইয়া।
এই যে, তবে বয়সটা কেমন যাবে এটা? কম দাঁতে নাই, দুধের দাঁত, দুধের দাঁত রয়েছে।
জি, এখনো দাঁতে নাই, এই দেখেন দুধের দাঁত। জি জি জি
এই যে অন্যশো দেখা দি ভাই,
হ্যাঁ, অবশ্যই দেখিয়ে দিব, অন্ডকোষটাই মেন। এই দেখেন দুইটা ঠিকঠাক, কোন তো চিরা ফাটা কিন্তু কিছু নেই।
এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। জি, আগামী দিনে এগুলো অনেক বাড়বে।
জি, আগামী দিনের বিটার ভাইয়া, আগামী দিনের বিটার।
জি জি, দামটা কেমন পড়বে ভাইজান?
এটার দামটা কোনো দর্শককে দামে যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেব, কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা, একদম পড়বে পনেরো হাজার টাকা, সম্পূর্ণ খরচ থাকতেছে।
ফিক্সড প্রাইস পড়বে পনেরো হাজার। স্বপ্ন কাজ থাকছে। কি দেখাবেন এবার?
এটা দেখাবো একটি হান্ড্রেড পার্সেন্টের শিরোহী ছাগল।
শিরোহী ছাগল।
জি, বয়সটা কলকা দুই দাঁত ভাইয়া, ফার্স্ট প্রেগনেন্ট।
আচ্ছা বয়সটা কেমন যাবে ভাই এটা? দুই দাঁত, First pregnant.
জি, এই দেখেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাড়াতে দেখানো আছে, এটা গাব গ্যারান্টি হবে।
কি পাড়াতে দেখানো ভাই? গাব গ্যারান্টি।
জি জি, এটা দেখানো আছে মোটামুটি আপনার হচ্ছে হ্যাঁ তিন মাসের আজকে ছয় দিন হবে।
আচ্ছা আচ্ছা, কদিন হবে? তিন মাসের ছয় দিন, তাই না?
জি জি জি,
আচ্ছা, হাইটে কেমন যাচ্ছে এটা?
হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ হবে, আর বাড়বে ভাইয়া।
তো এই ছাগলটা কিন্তু আরো বাড়বে, বয়স কম দেখলে কিন্তু বোঝা যাচ্ছে।
জি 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 ভাইয়া, দাম অনলি পড়বে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট রাখা যাবে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, একদম পড়বে উনিশ হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
দামটা কেমন নেবেন? উনিশ হাজার পাঁচশো। সম্পূর্ণ খরচ থাকছে। ভাইজান আকর্ষণীয় একটি সুপার কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছি, বিটেল,
এটা হচ্ছে বিটেল, খুবই হাই কোয়ালিটির ক্রস।
খুবই হাই কোয়ালিটির ক্রসের একটি ছাগল।
জি ভাইয়া, জি জি একদম ভাইয়া আনকমন।
দেখুন অনেক সুন্দর একটা ছাগল, প্রিন্টের মধ্যে আনকমন, সিংহ পিছনের দিকে আছে, আমপাতা কান আছে।
জি সব রয়েছে তো, সম্পূর্ণ রয়েছে দেখেন।
আবার বিটেলের কিন্তু আপনার দুধের জন্য বিখ্যাত, যদিও এটা কিন্তু অরিজিনাল বলা হয়নি, এটা কিন্তু ক্রস,
জি হ্যাঁ, দুধের রানী। না না না, এটা অরিজিনাল না, খুব হাই কোয়ালিটির ক্রস।
হাই কোয়ালিটির ক্রস।
যেটা ক্রস সেটা করসই।
এই যে অসাধারণ দুধ ভাই, দেখেন দেখেন কি পরিমাণ দুধ, দেখুন
এই দেখেন একদম দুধের অবস্থাটা দেখেন, দুধের কোনো কমতি হবে না ভাইয়া। এই দেখেন দুধের কোনো কমতি হবে না, রহমতের মাস, বেশি দুধ ফেলাবো না।
দারুণ দুধ।
এই দেখেন দুধের ওলানটা দেখছেন, মানে এখন তো মনে হচ্ছে দুধ হবে দোয়াইলে মনে এক কেজি হবে।
জি মাশাআল্লাহ। জি এই হচ্ছে বিষয়,
ঠিক আছে, এ হচ্ছে বিষয়। ছাগল প্রতিদিন দুধ দেবেন সাড়ে তিন পোয়া এক কেজি এরকম দুধ হবে প্রতিনিয়ত, প্রতিদিন।
কাঁচা ঘাস দিলে বাড়বে। জি জি। বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাই, সতেরো আঠারো দিন হবে দেখাই দেওয়া আছে।
জি
বিটল ভাড়া দিয়ে এটা আল্লাহর উপর ভরসা করে আপনি নিতে হবে।
অবশ্যই।
জি ভাইয়া, হ্যাঁ রানিং পরে বাচ্চা ছিল।
তবে এটা রানিং ছাগল, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল, দুধে ভরপুর দুধ খেতে পারবেন, সমস্যা নাই।
জি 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 হাইট আছে মোটামুটি আপনার তিরিশ প্লাস ভাইয়া।
রোজার মধ্যে হাইটে কেমন যাচ্ছে এটা? তিরিশ প্লাস।
জি এটা আর বাড়বে ভাইয়া।
এটারও কি বাড়বে? দাঁতটা দেখিয়ে দিন,
হ্যাঁ দাঁতটা অবশ্যই দেখে দিও ভাইয়া, দাঁতই তো আগে মেন ভাইয়া।
কত
দাঁত রয়েছে আপনার দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
চার দাঁতে পড়ছে।
জি জি জি
কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দের, দামটা কেমন পড়বে?
কোনো দর্শককে দেখা দিলে এই ছাগলটা নিতে চাই, সেক্ষেত্রে এটার দাম নেবো অনলি পড়ে ষোলো হাজার টাকা, ফিক্সড পড়ে ষোলো হাজার টাকা, সম্পূর্ণ আমার ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
ষোলো হাজার টাকা। সম্ভব আছে। একটা উন্নত হরিয়ানার ক্রস দেখতে পাচ্ছি এখানে, হাই কোয়ালিটি ক্রস, সাইজে বিগ।
হ্যাঁ হরিয়ানার খুবই হাই কোয়ালিটির ক্রস। জি জি সাইজে বিগ, হাইট আছে মোটামুটি তেত্রিশ।
এটা হাইটটা কেমন যাচ্ছে এটা? আমি নিচ থেকে উপর পর্যন্ত আপনাদের দেখিয়ে দিলাম।
সব কিছু দেখে দেন, পাতা ধরলে বুক পনতে হবে এরম হবে।
অনেক লম্বা একটি ছাগল। এই যে দেখুন,
হ্যাঁ দেন, এর মাথা ধরলে বুক পনতে হবে।
এই যে দেখে নিন।
ঠিক আছে, এটার দাঁত চলতেছে ভাই, আপনার দাঁতটা দেখিয়ে দিচ্ছি।
কত যাবে ভাইটা? অবশ্যই
এটার দাঁত চলতেছে আপনার চার দাঁত ভাই।
চার দাঁত।
জি বর্তমান অবস্থা এটা কিন্তু পেমেন্ট করানো আছে মোটামুটি তিন মাসের কাছাকাছি।
আচ্ছা, বর্তমান কি অবস্থা? তিন মাসের কাছাকাছি।
এটা পেমেন্ট করানো আছে তিন মাসের কাছাকাছি। এটা কিন্তু রানিং, এই দেখেন রানিং তার প্রমাণ, এই যে এই দেখেন এটা কিন্তু রানিং তার প্রমাণ, এই যে এই যে দুধ রয়েছে, বুঝতে পারলেন?
এই যে পূর্বে বাচ্চা ছিল। জি অবশ্যই।
দুধটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আইছে অলরেডি।
দামটা কেমন নেবেন এটার?
এটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায়, কোনো দামাদামি অপশন হবে না, ফিক্সড রেট পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পরে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। বিশাল সাইজের ছাগল কিন্তু।
ভাই পাইছিও কমে, দিবেও কমে।
অবশ্যই। এখানে একটি কালারফুল ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা বিটল, খুবই হাই কোয়ালিটি ক্রস।
জি ভাইয়া বিটলের খুবই হাই কোয়ালিটির করসের একটি ছাগল। জি জি ভাইয়া, জি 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 এটার বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া।
এই যে দেখুন, হ্যাঁ। তো সেক্ষেত্রে ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে আপনার হচ্ছে মানে দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
হুম হুম হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস।
হাইটে কেমন যাচ্ছে? বত্রিশ প্লাস, তাই না?
জি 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 জি
আচ্ছা, হাইটে বত্রিশ প্লাস, এটা কিন্তু রানিং। পূর্বে কিন্তু বাচ্চা ছিল, হ্যাঁ।
রানিং করে বাচ্চা ছিল। জি জি জি
এই যে দেখুন, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি
আর এটার এখন কি অবস্থা বর্তমান?
এখন বর্তমান অবস্থা মোটামুটি দেড় মাস মানে দুই মাসের কাছাকাছি কম বেশি হবে দেখাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দুধ রয়েছে দেখতে পাচ্ছেন।
জি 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 এটা যদি কোনো দর্শককে দাবাই নিতে চায়, কোনো দামাদামির অপশন নাই, একদম পড়ে পনেরো হাজার পাঁচশো টাকা, ফিক্সড পড়ে পনেরো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসবে? পনেরো হাজার পাঁচশো।
আর দুই পাশে দেখেন একদম কত সুন্দর দেখেন আনকমন দেখেন কালার, এই পাশে দেখেন আরো সুন্দর ভাইয়া।
সম্পূর্ণ থাকবে। জি জি, আরো সুন্দর।
জি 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 ভাই
আল ভাই, আমরা দুইটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, একটার দামে দুইটা, বলেন কি অফারই?
একটার দাম দুইটা দিব আজ, একটার দামে দুইটা। আজ অফার চলবে, অফারই একদম মাহি রমজান পবিত্র একদম মাস, এই পবিত্র মাহে রমজানের উপলক্ষে আজকে অফার চলবে ভাইয়া, বুঝতে পারছেন? মানে একটার দামে পাবে দুইটা।
একটা দামে দুইটা।
জি, এটা কিন্তু খাসি আর এটা কিন্তু পাঠি, ভাই বোন।
আচ্ছা, খাসি, আচ্ছা খাসি পাটি ভাই বোন একই মায়ের।
জি, দুই মানে দুইটা ছিল, মানে একটা পাঠার বাচ্চা রেখে দিছে, এটা খাসি করছে আর এটা পাঠি করছে, মানে একই মায়ের তিনটা ছিল।
তবে দেখুন এই বাচ্চা দুটা কিন্তু উন্নত হরিয়ানার ক্রস, high quality যাকে বলে।
জি জি জি, একদম হাই কোয়ালিটি ভাইয়া, high quality, ninety five percent.
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, এই যে দেখুন।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ইনশাল্লাহ।
আর এগুলা কিন্তু অনেক বাড়বে।
জি জি জি,
আচ্ছা, দামগুলা কেমন পড়বে?
দাম চলে দুইটা দুল কোনো দর্শককে দাবাই নিতে চায় মাত্র লিব আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার। আসলে অনেক জায়গাতে কিন্তু একটা কিনতে লাগলে ষোলো থেকে বিশ হাজার টাকা লাগতে পারে,
জি, এই এই একটা ছাগল কিনবে, একটা ছাগলে খাসির বাচ্চা কিনবে, একটা কিনতে লাগলে চোদ্দ পনেরো হাজার টাকা লাগবে, আর দুইটা লিব মাত্র আঠারো হাজার টাকা।
চোদ্দ পনেরো হাজার টাকা লাগে যাবে। জি জি জি।
কিন্তু বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে ভাইয়া।
তারপর অনেক জায়গাতে আমরা কিন্তু দেখে থাকি বিভিন্ন যারা মানে বাচ্চা নিয়ে পড়ে থাকে, বাচ্চার বিজনেস করে, ও ওগুলো এক একটা বাচ্চা কিন্তু আপনার পনেরো থেকে বিশের মধ্যে সীমাবদ্ধ থাকে বেশি, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাইয়া, জি জি জি, হ্যাঁ অবশ্যই থাকবে ভাই।
কিন্তু আপনারা কিন্তু সেক্ষেত্রে দুইটা মিলে পাচ্ছেন আঠারো,
জি জি, দুইটা মিলে পাচ্ছে আঠারো হাজার টাকা, টিয়ারিং কিংবা বিকাশ যে কোনো একটা দিতে হবে, যে কোনো একটা দিতে হবে।
যে কোনো একটা দেওয়াই লাগবে।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা দিয়ে দিন।
জি জি ভাই।
হাল ভাই, সুঠামদের কি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান?
ভাইয়া বিটেল
বিটেল,
খুবই হাই কোয়ালিটির ক্রস।
খুবই হাই কোয়ালিটির ক্রস, এই যে দেখতে পাচ্ছেন।
জি দেখেন, একদম দেখেন শিং দেন পিছনের দিকে, কান আম পাতা সম্পূর্ণ রয়েছে দেখেন।
তবে ছাগলটা কিন্তু মানে হাইটফুল, হাইটফুল এবং স্বাস্থ্য মোটামুটি বেশ ভালো, সেটা লম্বা আছে।
জি, খুব হাইটফুল ভাইয়া। আর বডিটা দেখছেন? জি, বডিটা দেখছেন অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ, মানে যেটা বড় সেটা বড়ই বলতে হবে।
জি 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 ভাইয়া, এটার হাইট আছে মোটামুটি ধরেন আছে হচ্ছে ভাইয়া চার দাঁত ভাইয়া, চার দাঁত।
হাইটে কেমন যাবে আনুমানিক? আচ্ছা, চার দাঁত হাইটে কেমন যাবে?
হাইট আছে মোটামুটি বত্রিশ তেত্রিশ হবে।
বত্রিশ তেত্রিশ এরকম হবে।
জি জি হ্যাঁ, দুইটা ওলান দেখতে পাচ্ছেন, মানে এটা হচ্ছে কি বলবো দুধের রানী, বিটল মানেই তো দুধের রানী, ঠিক আছে?
দুইটা ওলান দেখতে পাচ্ছি, সুন্দর দুইটা ওলান, দুধের ছাগল। জি,
এই দেখেন অবস্থা ভাই, একদম মনে হচ্ছে দেখেন কি বলবো, একদম ভাই মনে হচ্ছে ঝর্ণার পানির চাইতে মনে করেন যে মানে কি বলবো ভাই আর।
এটা ঝর্ণা চলতেছে নাকি ভাই? জি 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 জি, এটা হচ্ছে বিষয়।
জি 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 ভাইয়া, এটা দেখানো আছে বিটল পাড়া দিয়ে ভাইয়া।
আর কি পাড়া দেয় আছে ভাই? বিটল পাড়া দে।
জি জি জি
এগুলার থেকে বাচ্চা কিন্তু হাই কোয়ালিটি পাওয়া সম্ভব।
জি জি ভাইয়া জি।
দামটা কেমন নেবেন?
আজকে দর্শক জুল মনে করে যে কোনো ভাই জুল মনে করে এই অফারে আওয়াল ভাইয়ের থেকে আজকে জুল মনে করে যে লটে ধরে নিবে, আশা করি ইনশাল্লাহ ঈদের পরে এরকম দামে কোথাও পাবে না, কোথাও পাবে না।
কোথাও পাবে না, যা নেওয়ার ঈদের আগে নিতে হবে, মানে ঈদের আগে মার্কেট করতে হবে, এই হচ্ছে বিষয়।
ঈদের আগে নিতে হবে, হ্যাঁ মার্কেট করতে হবে ভাই, এ হচ্ছে বিষয় দাদা, ঠিকই একদম ভাই।
তো সেক্ষেত্রে ছাগলের মার্কেট করতে হবে।
এটার দাম নেবো অনলি পড়বে, দামাদামির কোনো অপশন নেই, একদম পড়বে ষোলো হাজার টাকা ফিক্স প্রাইস।
ষোলো হাজার টাকা বলেন কি?
দেখেন ছাগলটার মাজাটা দেখেন, বডিটা দেখেন।
তবে গরমের আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আসলে গরমের বাদও পড়ে গেছে, গরম পড়ে যাচ্ছে।
জি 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 ভাইয়া, জি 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 জি
তো সেক্ষেত্রে দেখুন সামনে কিন্তু এখন কিন্তু ছাগল পাওয়া খুব দুষ্কর, ভালো ভালো ছাগল মেলানো কিন্তু খুব দুষ্কর হচ্ছে কিনা।
জি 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 ভাইয়া, জি জি হ্যাঁ হচ্ছে ভাইয়া, কারণ রমজান মাস ভাইয়া, এ হচ্ছে বিষয়।
তো জি, সেক্ষেত্রে আপনার দামটা মোটামুটিভাবে সহনীয় পর্যায়ে আছে।
জি
তো সেক্ষেত্রে ঈদের পরে কিন্তু এই দামটা আর থাকবে না।
না, ঈদের পরে এই দামটা থাকবে না ভাই, এই জন্য বলতেছি যে কোনো হ্যাঁ হ্যাঁ জি জি ভাইয়া, কিন্তু তারপরে কোনো ভাই যদি দর্শক ক্রেতা ভাই যদি মনে করে যে লটে নেবে, আজকের যে দামটা দিছি আশা করি যে ঠকবে না, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
প্রত্যেক প্রত্যেক বছর কিন্তু আমরা দেখে আসতেছি। জি জি অবশ্যই সংগ্রহ দিচ্ছেন তো। কালারফুল প্রিন্টের একটা ছাগল, কি জাতের ছাগল?
জি ভাইয়া, এটা হচ্ছে মানে বিটলের ক্রস, খুবই হাই কোয়ালিটির ক্রস ভাইয়া।
বয়সটা কেমন যাবে ছাগলটার?
বয়সটা কবলগা দুই দাঁত ভাইয়া, নিউ এডাল।
তাহলে দুই দাঁত,
জি দাঁতটা দেখে দিচ্ছে, দেখেন কবলগা দুই দাঁত।
এই যে দুই দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি, এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায় হ্যাঁ সেক্ষেত্রে এটার দাম লিও তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো।
জি তেরো হাজার পাঁচশো। হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি একত্রিশ প্লাস, সর্বনিম্ন ধরেন আছে তিরিশ প্লাস।
কি অবস্থা এটা?
এটার অবস্থা মোটামুটি দুই মাসের উপরে আছে।
দুই মাসের উপরে।
জি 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 সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
আচ্ছা, সংগ্রহ থাকছে। ভাইজান কি ছাগল দেখাবেন এবার?
এটা নাগরা বিটলের ক্রসের একটি ছাগল ভাইয়া।
নাগরা বিটেলের ক্রস।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে ভাই?
এটার বয়সটা চলতেছে এখনো দাঁতে নেই ভাইয়া।
দাঁতে নাই, দুধের দাঁত।
জি দুধের দাঁত।
হাইটে
হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে তিরিশ হবে সর্বনিম্ন।
সর্বনিম্ন তিরিশ হবে, তাই না?
জি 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 বর্তমান অবস্থা ভাই এটা দেখাই দেওয়া আছে অল্প দিন হবে, এক মাস হবেই না, কিছুদিন কম বেশি।
বর্তমান কি অবস্থার? অল্প দিন। যাক, এটা কিন্তু আসলে এগুলা ভরসা করে নিতে হবে, ভরসা করে নিতে পারে, এই হচ্ছে বিষয়।
জি জি এটা আল্লাহর ভরসা করে নিতে হবে ভাইয়া। জি জি জি
দামটা কেমন নেবেন?
জি এটা কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো অনলি, কোনো দামাদামি চলবে না, তেরো হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামির কোনো অপশন হবে না, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
তেরো হাজার পাঁচশো। খরচ থাকছে। ভালো ভাই, সুঠামদের একটি ছাগল ভাই,
জি ভাই। ভাই এটা হাই কোয়ালিটির ক্রসের হরিয়ানা ছাগল ভাইয়া।
হাই কোয়ালিটির ক্রস, হরিয়ানার ক্রস দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া চলছে।
জি
তবে ছাগলটা কিন্তু লম্বা, হ্যাঁ বড়।
খাওয়া দাওয়া চলছে ভাইয়া। হ্যাঁ আচ্ছা লম্বা ভাইয়া, হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস ভাইয়া।
হাইটে কেমন যাচ্ছে ভাই? তেত্রিশ প্লাস, একটু কম বেশি হতে পারে।
জি এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল, হ্যাঁ ওই এক এক ইঞ্চি কম বেশি হতে পারে ভাইয়া।
জি জি, রানিং পুরো বাচ্চা ছিল, অসাধারণ, আমরা দুধ দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ রানিং পুরো বাচ্চা ছিল ভাইয়া। জি ভাইয়া বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে দুই মাসে কিছুদিন কম বেশি হবে।
আচ্ছা, বর্তমান কি অবস্থা? আচ্ছা, কি বলে ভাই?
এটা দেখানো আছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে ভাইয়া।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে।
বয়সটা কেমন যাচ্ছে ছাগলটার?
বয়সটা চলতে চলতেছে ভাইয়া, চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে, এই দেখেন চার দাঁতে ছিল ছয় দাঁতে পড়ছে।
ছয় পড়ছে। জি জি, দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নিলেও কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট রাখবো হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো অনলি। বিশাল সাইজের ছাগল, লাইভটা অনেক আছে এটা।
জি ভাইয়া লাইভ এটও আছে ভাইয়া।
ভাইজান বাচ্চা, সুন্দর একটি বাচ্চা, অনেকে বাচ্চা চাচ্ছেন, কিউট একটি বাচ্চা দেখতে পাচ্ছেন।
ভাই বাচ্চা ভাই একদম কিউট। জি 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 এটা বিটলের ক্রস ভাইয়া।
কি জাতের এটা? বিটেলের ক্রস।
জি বয়সটা চলতেছে, এটা চলতেছে আপনার সাড়ে পাঁচ মাস, মেয়ে বাচ্চা ভাইয়া।
বয়সটা কমা যাবে ভাই? মেয়ে বাচ্চা ভাইজান, মানে এগুলো বাচ্চা অনেক বাড়বে, তাই না?
জি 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 ভাইয়া দাম এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায়, তার আগে বলি এটা কিন্তু বিটলের ক্রসের হাই কোয়ালিটির ক্রসের বাচ্চা।
দামটা কেমন নেবেন? জি
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে নয় হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামির কোনো অপশন নেই ভাই।
নয় হাজার পাঁচশো। দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি।
লাস্ট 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 আকর্ষণ, লাস্ট আকর্ষণে দুইটা মানে একটা যমুনাপারির সাথে বিটলের সংমিশ্রণ,
লাস্ট লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
জি,
আরেকটা হচ্ছে বিটলের, পাঞ্জাব বিটলের ক্রস, মানে একদম দুইটা বাচ্চাদের শুরু শেষ করবো, এ হচ্ছে বিষয়।
ক্রস। জি জি। কয় মাসের বাচ্চা ভাই?
এগুলোর বয়স চলতেছে আপনার সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস করে বয়স এগুলো, এ হচ্ছে বিষয়।
সাড়ে পাঁচ মাস। জি জি জি।
কিন্তু বাচ্চা দুটোই ভালো হবে ভাই, বুঝতে পারলেন?
বাচ্চা দুইটাই কিন্তু বেশ ভালো।
একই জোড়ার একই মায়েরই বাচ্চা, এ হচ্ছে বিষয়।
জি জি। এই যে, তবে সেক্ষেত্রে এই বাচ্চা দুইটাই কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ বাচ্চা দুটোই মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা, ডবল বডির, অনেক বাড়বে এগুলো।
জি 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 হ্যাঁ ডবল বডির ভাইয়া, অনেক বাড়বে।
দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শককে ভাই যদি নিতে চায়, সেটা তো লাস্ট আকর্ষণ, সেক্ষেত্রে দুইটার দাম নেবো অনলি পড়বে পনেরো হাজার টাকা,
অনলি পড়বে পনেরো হাজার।
সাড়ে সাত হাজার টাকা পিস, পনেরো হাজার টাকা পড়বে জোড়া। বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে, যে কোনো একটা দিতে হবে।
যে কোনো একটা, যে কোনো একটা কিন্তু দিতে হবে।
জি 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 ভাই,
তো আল ভাই, ভিডিও শেষ মাথায় চলে আসলাম।
জি জি জি
যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি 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 জি
আর এরকম আকর্ষণীয় ভিডিও কী করতে হবে?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন বেশি বেশি করে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
জি জি
আর যারা আপনারা ইউটিউব পেজে দেখবেন অবশ্যই কিন্তু বেশি বেশি করে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
অবশ্যই। তো দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশনে নতুন কোনো পর্ব নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।